ওয়াকুনু মা সাদিকিন, আল্লাহ ওয়ালাদের সোহবত এখতিয়ার করো। যেরকম চোরের সাথে থাকলে চোর হওয়া যায়, গুন্ডার সাথে থাকলে গুন্ডা হওয়া যায়, আল্লাহ ওয়ালাদের সাথে চললে আমার মাওলাকে পাওয়া যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি এই মাজলিসে অনেককে দেখাইতে পারবো, আগে গাঁজা সেবন করতো, এখন গাঁজার কলকে ভাঙ্গিয়া ফেলাইছে। আগে মদ পান করতো, এখন মদের বোতল চুরমার করিয়া ফেলাইছে। আগে খারাপ অভ্যাস ছিল, এখন মাওলাকে সিজদা দিয়া পড়িয়া থাকে। আগে চোখের মধ্যে পানি ছিল না, এখন চোখের মধ্যে মাওলার ভয়ে পানি জারি হয়ে গেছে। আগে জবানের মধ্যে হারাম ছিল, সারাদিন গিবা শেখায় ছিল, এখন জবানের মধ্যে আমার মাওলার জিকির জারি হয়ে গেছে। আগে চেহারার মধ্যে শয়তানি ভাব ছিল, এখন চেহারার মধ্যে নূরে নূরান্বিত হয়ে গেছে। এ আমার বাবারা, আমার মোহাব্বতি বাবারা, এ আমার মা ও বোনেরা, দুনিয়ার মধ্যে ভালো লোকের সাথে থাকলে যেরকম ভালো হওয়া যায়, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আল মারউ মা মান আহাব্বা ওয়া লাহু মা কাতাসাবা। দুনিয়ার মধ্যে যে যাকে মোহাব্বত করবে কিয়ামতের ময়দানে সে তার সাথী হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে যে যাকে মোহাব্বত করবে, যে যাকে ভালোবাসবে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত। আমরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মোহাব্বত করি, আমরা ওলামায়ে কেরামকে মোহাব্বত করি, আল্লাহর ওলিদেরকে মোহাব্বত করি। আশা করা যায় হক্কানি ওলামায়ে কেরাম আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেখানে যাবে আমরাও ইনশাআল্লাহ সেখানেই চলে যাব। আল্লাহ কবুল করিয়া নিও, আল্লাহ কবুল করিয়ে নিও। কিন্তু আমার বেনামাজি বড় হারাম খোরের দলেরা, যদি বেনামাজির সাথে তোমাদের সোহবত থাকে, সম্পর্ক থাকে, মদখোর, জুয়াখোর, দুই নাম্বার লম্পটের সাথে তোমাদের সাথিত্ব থাকে, ওই সমস্ত লোকেরা যেখানে যাবে কিয়ামতের ময়দানে তোমরাও কিন্তু সেখানেই চলিয়া যাবা। আমার উপর রাগ করিও না। দুনিয়াতে ভালো মানুষের সোহবত ছাড়া ভালো কাজ করা যায় না। সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে স্বর্গবাস। এর জন্য আমি আপনাকে অনুরোধ করব, আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়ে মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, তোমার আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও সার জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হাররামাল্লাহু তিলকাল আইন আলান নার।
ফরমান, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইন আলান নার।
যেই ব্যক্তি মাওলার ভয়ে জাহান্নামের ভয়ে এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারবে, আমার মাওলা তাদের উপরে জাহান্নামের আগুন হারাম করিয়া দিবে।
যেই ব্যক্তি মাওলার ভয়ে জাহান্নামের ভয়ে এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারবে, আমার মাওলা তাদের উপরে জাহান্নামের হারাম করিয়া দিবে।
কুনু মা'আস সাদিকিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।
আযীম।
وقال رسول الله صلى الله عليه وسلم المرء مع من أحب وله ما اكتسب।
وقال رسول الله صلى الله عليه وسلم المرء مع من أحب وله ما اكتسب।
সবাই দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম।
সবাই দুরূদ শরীফ
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم। আল্লাহ পাকের শুকর যে মাওলাই করিম দীর্ঘ রাত্র পর্যন্ত আপনাকে আমাকে গুনার মধ্যে লিপ্ত না রেখে, এই মুহূর্তে কত মানুষ পুরুষ কোয়ার্টারে,
গুনার মধ্যে লিপ্ত না রেখে এই মুহূর্তে কত মানুষ পুরুষ কোয়ার্টারে,
এই মুহূর্তে কত মানুষ বারে মদ পান করে ভূত হয়ে পড়ে আছে,
এই মুহূর্তে কত মানুষ বারে মদ পান করে ভূত হয়ে পড়ে আছে,
এই মুহূর্তে কত মানুষ জুয়ার আসরে, এই মুহূর্তে কত মানুষ গুনার সাগরে ডুবন্ত।
এই মুহূর্তে কত মানুষ জুয়ার আসরে, এই মুহূর্তে কত মানুষ গুনার সাগরে ডুবন্ত।
কিন্তু আল্লাহ পাক আপনাকে আমাকে ওদের অন্তর্ভুক্ত না করে এই জাকিরিন, শাকিরিন, আবিদিন, সলিহিন, ওলামায়ে কেরাম, নেককার,
কিন্তু আল্লাহ পাক আপনাকে আমাকে ওদের অন্তর্ভুক্ত না করে এই জাকিরিন, শাকিরিন, আবিদিন, সালিহিন, উলামায়ে কেরাম, নেককার,
আল্লাহ ওয়ালাদের দামি এক মাজলিসে আসার, বসার, বলা শোনার তৌফিক দান করছেন।
আল্লাহ ওয়ালাদের দামি এক মাজলিসে আসার, বসার, বলা শোনার তৌফিক দান করছেন।
শুক্রিয়াতান সবাই বলে আলহামদুলিল্লাহ।
শুকরিয়া তান সবাই বলে।
এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি।
এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি।
জিকিরের মাজলিসকে আমি সবসময় ধোলাই কারখানা বলি।
জিকিরের মাজলিসকে আমি সবসময় ধোলাই কারখানা বলি।
ধোলাই কারখানায় ময়লা জামা কাপড়গুলি পরিষ্কার করে ফেরত দেয়, আর জিকিরের মাজলিসে মানুষের গুনাহগুলি পরিষ্কার করে বাড়িতে পৌঁছায় দেয়।
ধোলাই কারখানায় ময়লা জামা কাপড়গুলি পরিষ্কার করে ফেরত দেয়, আর জিকিরের মাজলিসে মানুষের গুনাহগুলি পরিষ্কার করে বাড়িতে পৌঁছায় দেয়।
বুখারীর মধ্যে দীর্ঘকার রওয়ায়াত আসছে, আল্লাহ পাক এই মাজলিসকে কেন্দ্র করে বলেন, উশহিদুকুম আন্নী কাদ গাফারতু লাহুম।
বুখারীর মধ্যে দীর্ঘ রওয়ায়াত আসছে, আল্লাহ পাক এই মাজলিসকে কেন্দ্র করে বলেন, উশহিদুকুম আন্নী কাদ গাফারতু লাহুম।
ফেরেশতারা সাক্ষী তা গোটা মাজলিসের বান্দাদের গুনাহ সব মাফ করে দিয়েছে।
ফেরেশতারা সাক্ষী তার গোটা মাজলিসের বান্দাদের গুনাহ
আমি সংক্ষিপ্ত কিছু আলোচনা করব, খুব খেয়ালের সাথে কথাগুলি শোনা চাই।
আমি সংক্ষিপ্ত কিছু আলোচনা করব, খুব খেয়ালের সাথে কথাগুলি শোনা চাই।
রাত্র তো এগারোটার বেশি বেজে গেছে, আমি সময় বেশি নেব না,
রাত্র তো এগারোটার বেশি বেজে গেছে, আমি সময় বেশি নেব না,
সংক্ষিপ্ত সময় নেব।
সংক্ষিপ্ত সময় নেব।
আমার তন ও মন খুব খেয়ালের সাথে কথাগুলি শোনা চাই, ঠিক না ভাই?
আমার তন ও মন খুব খেয়ালের সাথে কথাগুলি শোনা চাই, ঠিক না ভাই?
আমাদের সমস্যা কি, সমাধানের পদ্ধতিটা কি, এই দুইটা জিনিস আলোচনা করব।
আমাদের সমস্যা কি, সমাধানের পদ্ধতিটা কি, এই দুইটা জিনিস আলোচনা করব।
আমাদের সমস্যাটা কি, এই গোটা দুনিয়ার সমস্যা কি ছিল, নবী রসুলগণ দুনিয়াতে কেন আসছেন, তাদের কাজটা কি, এই বিষয় কিন্তু আমরা অনেকেই জানি না।
আমাদের সমস্যাটা কি, এই গোটা দুনিয়ার সমস্যা কি ছিল, নবী রসুলগণ দুনিয়াতে কেন আসছেন, তাদের কাজটা কি, এই বিষয় কিন্তু আমরা অনেকেই জানি না।
কি কথা, ঠিক না?
কি কথা, ঠিক না?
নবী রসুলগণ দুনিয়াতে কম্পিউটার আবিষ্কার করার জন্য আসেননি,
নবী রসুলগণ দুনিয়াতে কম্পিউটার আবিষ্কার করার জন্য আসেননি,
বিমান বানাবার জন্য আসেননি, খনি আবিষ্কার করার জন্য নবী রসুলগণ দুনিয়াতে আসেননি।
বিমান বানাবার জন্য আসেননি, খনি আবিষ্কার করার জন্য নবী রসুলগণ দুনিয়াতে আসেননি।
নবী রসুলগণ দুনিয়াতে আসছেন মানুষরূপী অমানুষদেরকে মানুষ বানাবার জন্য।
নবী রসুলগণ দুনিয়াতে আসছেন মানুষরূপী অমানুষদেরকে মানুষ বানাবার।
আপনারা জানেন জানেন নবী আলী সাল্লাহ জমানার আইয়ামে জাহিলিয়াত, জাহিলি যুগ, অসভ্যদের যুগ, অন্ধকারের যুগ, জালেমদের যুগ, খুনিদের যুগ, ধর্ষকদের যুগ, ডাকাতদের যুগ।
আপনারা জানেন নবী আলাইহিস সালাতু জামানা হচ্ছে আইয়ামে জাহিলিয়াত, জাহিলি যুগ, অসভ্যদের যুগ, অন্ধকারের যুগ, জালেমদের যুগ, খুনিদের যুগ, ধর্ষকদের যুগ, ডাকাতদের যুগ।
হীন কোনো অপরাধ নাই যেই অপরাধ
হীন কোনো অপরাধ নাই যেই অপরাধ
ওই জমানায় ছিল না, এমন কোনো অপরাধ সেখানে নেই।
ওই জমানায় ছিল না, এমন কোন অপরাধ সেখানে নেই।
কি বিশ্বাস করেন না?
কি বিশ্বাস করেন?
কেমন যুগ ছিল?
কেমন যুগ ছিল?
নিজের ঔরার্জাত সন্তানকে শুধু লজ্জার কারণে হত্যা করত।
নিজের ঔরাজাত সন্তানকে লজ্জার কারণে হত্যা করত।
অর্থাৎ কারোর ঘরে যদি কন্যা সন্তান জন্মগ্রহণ করত, এটা সবচেয়ে বড় লজ্জার বিষয় ছিল, অপমানের বিষয় ছিল।
অর্থাৎ কারোর ঘরে যদি কন্যা সন্তান জন্মগ্রহণ করত, এটা সবচেয়ে বড় লজ্জার বিষয় ছিল, অপমানের বিষয় ছিল।
এই ভয়ে প্রকাশ হওয়ার আগেই নিজের বাচ্চাকে নিজে হত্যা করত।
এই ভয়ে প্রকাশ হওয়ার আগেই নিজের বাচ্চাকে নিজে হত্যা করত।
শুধু দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু,
শুধু দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু,
দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব আকর্ষণীয় চেহারা অধিকারী ছিলেন।
দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা খুব আকর্ষণীয় চেহারা অধিকারী ছিলেন।
এত চেহারা সুন্দর ছিল, রাস্তায় যখন বের হইতেন রুমাল ঢাকিয়া বের হইতেন, মহিলাদের ভয়ে তার চেহারা দেখলে কোনো মহিলা ঠিক থাকতে পারত না, এত সুন্দর চেহারা ছিল।
এত চেহারা সুন্দর ছিল, রাস্তায় যখন বের হইতেন রুমাল ঢাকিয়া বের হইতেন, মহিলাদের ভয়ে তার চেহারা দেখলে কোনো মহিলা ঠিক থাকতে পারত না। এত সুন্দর চেহারা ছিল।
এই দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু সম্ভ্রান্ত পরিবারের লোক ছিলেন,
এই দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু সম্ভ্রান্ত পরিবারের লোক ছিলেন,
অথচ নিজের কন্যা সন্তানের বাবা এই লজ্জার কারণে নিজের ঔরাসজাত সত্তরটা নিজের বাচ্চাকে জেতা কবর দিস.
অথচ নিজের কন্যা সন্তানের বাবা এই লজ্জার কারণে নিজের ঔরসজাত সত্তরটা নিজের বাচ্চাকে জেতা কবর দিচ্ছে।
এখনো মানুষের কাজ, এখনো মানুষ করতে পারে, এটা হতে পারে।
এখন মানুষের কাজ, এখন মানুষ করতে পারে, এটা হতে পারে।
এই উদাহরণ দ্বারাই বুঝতে পারেন সেই জমানার অবস্থাটা কত খারাপ ছিল, কত নিকৃষ্ট ছিল।
এই উদাহরণ দ্বারাই বুঝতে পারেন সেই জমানার অবস্থাটা কত খারাপ ছিল, কত নিকৃষ্ট ছিল।
জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে দাহিয়াতুল কলবির অবস্থাটা কেমন হয়েছে?
জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে দাহিয়াতুল কলবির অবস্থাটা কেমন হয়েছে?
এত ভালো হয়ে গেছেন।
এত ভালো হয়ে গেছেন।
জিবরিল আলাইহিস সালাতু ওয়াসালাম অধিকাংশ সময় দুনিয়াতে আসতেন তার রূপ ধরে, তার চেহারা অনুযায়ী।
জিবরিল আলাইহিস সালাতু ওয়াসালাম অধিকাংশ সময় দুনিয়াতে আসতেন তার রূপ ধরে, তার চেহারা অনুযায়ী।
কি বুঝলেন?
কি বুঝলেন?
নবী আসার আগে এই ব্যক্তি কত নিকৃষ্ট ছিল, আর নবীর সোহবাতে যাওয়ার পরে তার মান মর্যাদা ইজ্জত কত বেড়ে গেছে।
নবী আসার আগে এই ব্যক্তি কত নিকৃষ্ট ছিল, আর নবীর সোহবতে যাওয়ার পরে তার মান মর্যাদা ইজ্জত কত বেড়ে গেছে।
জিব্রাইল তার সুরাত ধরে দুনিয়াতে আসতেন,
জিব্রাইল তার সুরাত ধরে দুনিয়াতে আসতেন,
বুঝাতে পারিনি।
বুঝাতে পারিনি।
দেখেন আইয়ামে জাহিলিয়াতের যুগের অবস্থা কত নিকৃষ্ট ছিল, বিশ্বাস করতে পারবেন না।
দেখেন আইয়ামে জাহিলিয়াতের যুগের অবস্থা কত নিকৃষ্ট ছিল, বিশ্বাস করতে পারবেন না।
গোলামদের কোনো মর্যাদা ছিল না, কোনো অধিকার ছিল না, সম্পত্তির কোনো মালিক ছিল না।
গোলামদের কোনো মর্যাদা ছিল না, কোনো অধিকার ছিল না, সম্পত্তির কোনো মালিক ছিল না।
অথচ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসার পরে বেলালে হাবশির মান কি পরিমাণে বেড়ে গেছে,
অথচ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসার পরে বেলালে হাবশির মান কি পরিমাণে বেড়ে গেছে,
কত দামি হয়ে গেছেন।
কত দামি হয়ে গেছেন।
বেলালে হাবশি হাটে জমিনের মধ্যে পায়ের আওয়াজ আরশের মধ্যে।
বেলালে হাবশি হাটে জমিনের মধ্যে পায়ের আওয়াজ আরশের মধ্যে।
যে বেলালে হাবশির কোনো মর্যাদা ছিল না, দাম ছিল না, অথচ অর্ধজাহানের বাদশাহ উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা যখন বেলালে হাবশিকে সম্বোধন করতেন, কি বলে?
যে বেলালে হাবশির কোনো মর্যাদা ছিল না, দাম ছিল না, অথচ অর্ধজাহানের বাদশাহ উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা যখন বেলালে হাবশিকে সম্বোধন করতেন, কি বলে?
সাইয়্যিদুনা বেলাল, আমাদের সর্দার, আমাদের নেতা বেলাল।
সাইয়্যিদুনা বেলাল, আমাদের সর্দার, আমাদের নেতা বেলাল।
কি বুঝলেন?
কি বুঝলেন?
একজন গোলামকে দামি বানায় ফেলেছে।
একজন গোলামকে দামি বানায় ফেলেছে।
যেই মেয়েদের কোনো দাম ছিল না, আমার নবী সেই মেয়েদেরকে দামি বানায় ফেলাইছে।
যেই মেয়েদের কোনো দাম ছিল না, আমার নবী সেই মেয়েদেরকে দামি বানায় ফেলাইছে।
বলছে যে একজন মেয়ে সন্তান জন্ম দিবে আর তাকে লালন পালন করে দিন শিক্ষা দিয়ে বিবাহ দিবে, আল্লাহ তাকে জান্নাতে মালিক বানায় দেবেন।
বলছে যে একজন মেয়ে সন্তান জন্ম দিবে আর তাকে লালন পালন করে দিন শিক্ষা দিয়ে বিবাহ দিবে, আল্লাহ পাক জান্নাতে মালিক।
যে দুইটা মেয়ে সন্তান এই কাজ করবে, আল্লাহ পাক জান্নাতে মালিক বানায় দেবেন।
যে দুইটা মেয়ে সন্তান এই কাজ করবে, আল্লাহ পাক জান্নাতের মালিক বানায় দেবেন।
যে তিনটা সন্তানের এই কাজ করবে, আল্লাহ পাক তাকে জান্নাতের মালিক বানায় দেবেন।
যে তিনটা সন্তানের এই কাজ করবে, আল্লাহ পাক জান্নাতের মালিক বানায় দেবেন।
যেই মেয়ে সন্তান জন্মগ্রহণ করা সবচেয়ে বড় নিকৃষ্ট কাজ ছিল, লজ্জার বিষয় ছিল, এখন সেই মেয়ে সন্তান জন্মগ্রহণ করা সবচেয়ে দামের বিষয় হয়ে গেছে।
যেই মেয়ে সন্তান জন্মগ্রহণ করা সবচেয়ে বড় নিকৃষ্ট কাজ ছিল, লজ্জার বিষয় ছিল, এখন সেই মেয়ে সন্তান জন্মগ্রহণ করা সবচেয়ে দামের বিষয় হয়ে গেছে।
আমি বুঝাতে পারিনি।
আমি বুঝাতে পারিনি।
যেই জাহিলি যুগে কোনো মেয়েদের ইজ্জত আবরুর কোনো গ্যারান্টি ছিল না, নবী আলাইহিস সালাম কি বললেন?
যেই জাহিলি যুগে কোনো মেয়েদের ইজ্জত আবরু কোনো গ্যারান্টি ছিল না, নবী আলাইহিস সালাম কি বললেন?
অচিরেই আমি এমন একটা সমাজ, যুবক ছেলেরা শোনো, ভালো মতো ভালো মতো শোনার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো।
অচিরেই আমি এমন শোনা ভালো মতো ভালো মতো শোনার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো।
জীবনভর খালি গাঁজাই সেবন করবা আর মদই পান করবা আর গুন্ডা মাস্তান জালেমদের পিছনে জীবনটাকে ধ্বংস করে ফেলবা।
জীবন খালি গাঁজাই সেবন করবা আর মদই পান করবা আর গুন্ডা জালেমদের পিছনে ধ্বংস করে ফেলবা।
মাথার মধ্যে ঘিলু নাই, চিন্তা নাই।
মাথার মধ্যে ঘিলু নাই, চিন্তা নাই।
জাহিলি যুগের সম্পর্কে তোমরা ভালো মতো জানো, মেয়েদের ইজ্জত আবরুর কোনো গ্যারান্টি ছিল না, ধর্ষণ করে হত্যা করা হইত।
জাহিলি যুগের সম্পর্কে তোমরা ভালো মতো জানো, মেয়েদের ইজ্জত আবরুর কোনো গ্যারান্টি ছিল না, ধর্ষণ করে হত্যা করা হইত।
এত নিকৃষ্ট সমাজ ছিল, কিন্তু নবী আলী সাল্লাহ কি বললেন?
এত নিকৃষ্ট সমাজ ছিল। নবী আলী সাল্লাল্লাহু কি বললেন?
অচিরি অচিরি আমি এমন একটা সমাজ উপহার দেব, মদিনার থেকে হাজরা মাউত পর্যন্ত, মক্কা পর্যন্ত একটা সুন্দরী সুশ্রী আকর্ষণীয় রমণী একা একা হাঁটবে, চলবে, কিন্তু ধর্ষণের শিকার হবে না, ইফতিজিংয়ের শিকার হবে না, শ্লীলতাহানি হবে না এবং লুণ্ঠিত হবে না।
অচিরি অচিরি আমি এমন একটা সমাজ উপহার দেব, মদিনার থেকে হাজরা মাউত পর্যন্ত, মক্কা পর্যন্ত একটা সুন্দরী সুশ্রী আকর্ষণীয় রমণী একা একা হাঁটবে, চলবে, কিন্তু ধর্ষণের শিকার হবে না, ইফতিজিংয়ের শিকার হবে না, শ্লীলতাহানি হবে না এবং লুণ্ঠিত হবে না।
কি বুঝলেন?
কি বুঝলেন?
ছাতা বুঝছেন?
ছাতা বুঝছেন?
এই হাদিস দ্বারা কি বুঝছেন?
এই হাদিস দ্বারা কি বুঝছেন?
আহা, কত দামি হাদিস, কত গুরুত্বপূর্ণ হাদিস।
আহা, কত দামি হাদিস, কত গুরুত্বপূর্ণ হাদিস, একটা হাদিস আপনি চিন্তা করতে পারছেন?
একটা হাদিস আপনি চিন্তা করতে পারছেন? সুন্দরী সুশ্রী একটা মেয়ে এই জনপথে রাত্রে দিনে চলাফেরা করবে, কোন যুবক সন্তান তার দিকে তাকাবে না।
সুন্দরী সুশ্রী একটা মেয়ে এই জনপথে রাত্রে দিনে চলাফেরা করবে, কোন যুবক সন্তান তার দিকে তাকাবে না।
তার মানে এই গোটা এরিয়া সমস্ত যুবক, সমস্ত পুরুষের চরিত্র ভালো হয়ে যাবে, সমস্ত যুবকরা আদর্শবান হয়ে যাবে, নীতিবান হয়ে যাবে, আল্লাহর ভয় তাদের মধ্যে চলে আসবে, সমস্ত মানুষগুলি ভালো হয়ে যাবে।
তার মানে এই গোটা এরিয়া সমস্ত যুবক, সমস্ত পুরুষের চরিত্র ভালো হয়ে যাবে, সমস্ত যুবকরা আদর্শবান হয়ে যাবে, নীতিবান হয়ে যাবে, আল্লাহর ভয় সমস্ত মানুষগুলি ভালো হয়ে যাবে।
কি বুঝলেন?
কি বুঝলেন?
আল্লাহ।
আল্লাহ।
তাই দেখা গেছে মরুর মধ্যে একজন রমণী হাঁটতেছিল, সুন্দরী মেয়ে, একা একা চলতেছিল।
তাই দেখা গেছে মরুর মধ্যে একজন রমণী হাঁটতেছিল, সুন্দরী মেয়ে, একা একা চলতেছিল।
হঠাৎ পায়ের আওয়াজ পাইতেছিল, পায়ের আওয়াজ।
হঠাৎ পায়ের আওয়াজ পাইতেছিল, পায়ের আওয়াজ।
মেয়ে তাকায় দেখে পুরুষ, যুবক, তাগড়া পুরুষ।
মেয়ে তাকায় দেখে পুরুষ, যুবক, তাগড়া পুরুষ।
ওরার কলিজা কলিজায় নেই, কলিজা উল্টে গেছে।
ওরা কলিজা কলিজায় নেই, কলিজা উল্টে গেছে।
মনে করছে আজ আর উপায় নেই, আমি শেষ, আমার ইজ্জতও শেষ, জীবনও শেষ, সবই শেষ।
মনে করছে আজ আর উপায় নেই, আমি শেষ, আমার ইজ্জতও শেষ, জীবনও শেষ, সবই শেষ।
যুবকটা বুঝতে পারছে মেয়েটা ভয় পেয়েছে।
যুবকটা বুঝতে পারছে মেয়েটা ভয় পেয়েছে।
যুবক বুঝতে পারছে মেয়েটা ভয় পেয়েছে।
যুবক বুঝতে পারছে মেয়েটা ভয় পেয়েছে।
অমনি যুবক আওয়াজ করছে, এই আমি একজন মহিলা, আমি একজন মুসলমান।
অমনি যুবক আওয়াজ করে, আমি একজন মহিলা, আমি একজন মুসলমান।
এ মহিলা শোনো, আমি একজন মুসলমান,
মুসলমান,
আমি একজন, বাস।
আমি একজন
মেয়ে চুপ, মেয়ে চুপ, শান্ত শান্ত। যেহেতু সে মুসলমান, মুসলমান মানিটা কি?
যেহেতু সে মুসলমান, মুসলমান মানিটা কি?
আল মুসলিমু মান সালামা আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।
আল মুসলিমু মান সালিমা আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।
সব দিক থেকে আরেকজনের জান, মাল, ইজ্জত, আবরু সব নিরাপদ।
সব দিক থেকে আরেকজনের জান, মাল, ইজ্জত, আবরু সব নিরাপদ।
এবার যুবক বলছে, মেয়ে পিছনে আসো, আমি সামনে যাই।
এবার যুবক বলছে, মেয়ে পিছনে আসো, আমি সামনে যাই।
কোথায় যাবা?
কোথায় যাবা?
অমুক জায়গায়।
অমুক জায়গায়।
পিছনে হাঁটতে থাকো।
পিছনে হাঁটতে থাকো।
একজন মেয়ের রাহনুমাই করার জন্য এইটাই পদ্ধতি, পিছন থেকে রাহনুমাই করা যাবে না, পথ প্রদর্শন করা যাবে না।
একজন মেয়ের রাহনুমাই করার জন্য এইটাই পদ্ধতি, পিছন থেকে রাহনুমাই করা যাবে না, পথ প্রদর্শন করা যাবে না।
যেহেতু মেয়েদের আল্লাহ পাক সব অঙ্গই আকর্ষণীয় বানাইছেন, এর জন্য পিছন থেকে না, যদি পথ দেখাতে হয় পুরুষ সামনে থাকবে, মেয়ে পিছনে থাকবে।
যেহেতু মেয়েদের আল্লাহ পাক সব অঙ্গই আকর্ষণীয় বানাইছে, পিছন থেকে না। যদি পথ দেখাতে হয় পুরুষ সামনে থাকবে, মেয়ে পিছনে থাকবে।
মেয়ে এবার বলতেছে অমুক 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 জায়গায় যাব, এই রাস্তা এই রাস্তা।
মেয়ে এবার বলতেছে অমুক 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 জায়গায় যাবো, এই রাস্তা এই রাস্তা।
পুরুষ সেই জায়গায় পৌঁছাবার পরে পুরুষ আবার চলে আসছে।
পুরুষ সেই জায়গায় পৌঁছাবার পরে পুরুষ আবার চলে আসছে।
কি বুঝলেন?
কি বুঝলেন?
লুণ্ঠিত হবে না, তার মানে এই গোটা এরিয়ার সমস্ত মানুষ দরিদ্র সীমার উপরে চলে যাবে, কেউ গরিব থাকবে না, একজনও গরিব থাকবে না, সব দরিদ্র সীমার উপরে চলে যাবে।
লুণ্ঠিত হবে না, তার মানে এই গোটা এরিয়ার সমস্ত মানুষ দরিদ্র সীমার উপরে চলে যাবে, কেউ গরিব থাকবে না, একজনও গরিব থাকবে না, সব দরিদ্র সীমার উপরে চলে যাবে।
হাদিস বুঝেন?
হাদিস বুঝেন?
হ্যাঁ বুঝেন।
হ্যাঁ বুঝেন।
সমস্ত মানুষগুলি দরিদ্র সীমার উপরে চলে যাবে।
সমস্ত মানুষগুলি দরিদ্র সীমার উপরে চলে যাবে।
যেহেতু পকেট খালি নয়, অন্যের পকেটের দিকে নজর দেবে কেন?
যেহেতু পকেট খালি নয়, অন্যের পকেটের দিকে নজর দেবে কেন?
কথা কয় না।
কথা কয়।
যেহেতু পেটটা ভরা, অন্যের প্লেটের দিকে নজর দেওয়ার দরকারটা হবে কেন?
যেহেতু পেটটা ভরা, অন্যের প্লেটের দিকে নজর দেওয়ার দরকারটা হবে কেন?
আল্লাহু আকবার।